এই মসজিদুল আকসার পবিত্র ভূখণ্ড নগরীর, যেটার ব্যাপারে আল্লাহ বলেছেন যে আল্লাযী বারাকনা হাওলাহু, তার চতুর্দিকে বরকত নিহিত রয়েছে। এই বরকতপূর্ণ জায়গাটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ হওয়ার আরও কতগুলো কারণ আছে। এই ফিলিস্তিনের চতুর্দিকে অসংখ্য অগণিত নবীদের, রাসূলদের কবর রয়েছে, দাফন করা আছে ওখানে। ওনারা এই প্যালেস্টাইনে থেকে পবিত্র ভূখণ্ডতে এসে তারা অনেক কাজ তারা করেছেন ইসলাম এবং মুসলমানদের পক্ষ হয়ে। অতএব আমাদেরকে মনে রাখতে হবে এই ভূখণ্ডটি, এই পবিত্র ভূমিটি রক্ষা করা আমরা যে যেখানে যেভাবে আছি সবার জন্যই দায়িত্ব। আল্লাহ যেন আমাদেরকে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন, পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, হজরতে ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। হজরতে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমন করার পরে ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। তিনি আসবেন দামেস্কের শহরে একটি সাদা মসজিদের মিনারে তিনি নেমে আসবেন। তিনি আসার পরে এবার তিনি দাজ্জালকে হত্যা করার জন্য, নিধন করার জন্য তিনি নেমে যাবেন। অবশেষে তাকে বাবে লুদ নামক একটি স্থানে তাকে পাওয়া যাবে, তাকে কতল করা হবে, শেষ করা হবে। এরপরে হজরতে ঈসা আলাইহিস সালাম এই সিরিয়ার ভূখণ্ডে, ফিলিস্তিনের এই পবিত্রতম জায়গাগুলোতে তারা ইসলাম এবং মুসলমানদেরকে নিয়ে পুনরায় আবারও এই পৃথিবীতে খেলাফত এবং ইমারত তারা কায়েম করবেন। পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, কোরআন এবং সুন্নাহকে গবেষণা করলে আমরা যেই বিষয়টুকুন সবচেয়ে গুরুত্বের সাথে পাই সেটা হলো ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড, পবিত্র নগরী, পবিত্র জায়গা। এটা রক্ষা করার জন্যে বিশ্বের যেখানে যেই মুসলমান রয়েছে প্রত্যেকের ইমানি দায়িত্ব এবং ওয়াজিব হিসেবে আমরা মনে করি। এই কথা যদি কেউ বলতে চান যে আমার কোনো দায়িত্ব নাই, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো ক্ষতি হচ্ছে না, এটা যদি কেউ মনে করেন তাহলে তিনি তার ইমানের মধ্যে ঝামেলা আছেন বলে তিনি নিজেকে মনে করে নেবেন যে আমার কাছে কেন কষ্ট লাগে না, আমার কাছে কেন ব্যথা লাগে না, আমার কাছে কেন দুঃখ লাগে না, আমি এমন কেন? তাহলে বুঝবেন আপনার মধ্যে ইমানের যে নূর সেটা হারিয়ে ফেলেছেন। অতএব আপনার কাছে মুসলমানদেরকে এতবার এত কিছু করা হচ্ছে, কিন্তু আপনার কাছে কোনো দুঃখ কষ্ট কোনো কিছুই লাগে না, আপনার ইমানের নূরের মধ্যে সমস্যা আছে। প্রিয় সুধী, আমরা গত জুমাতেও আপনাদেরকে খুব আন্তরিকতার সাথে বলেছিলাম যে ফিলিস্তিনের কিছু প্রোডাক্ট আমাদের প্রত্যেকটি দোকানে দোকানে রয়েছে। এই প্রোডাক্টগুলো আপনি অন্তত প্রাথমিক পর্যায়ে জিহাদ ঘোষণা করে এগুলো বয়কট করেন, কিন্তু আমরা পারি না। একাধিকবার আপনাদেরকে বলা হয়েছে, অসংখ্যবার বলা হয়েছে, আপনি নেটে সার্চ করেন যে ইসরায়েলি পণ্য কোনগুলো, ইয়াহুদিদের পণ্য কোনগুলো, সার্চ করার সাথে সাথে আপনার কাছে সমস্ত পণ্যগুলো সামনে চলে আসবে। এটা আপনি এত কিছু জানতে পারলেন, ওই দলিলের পর্সা কোনটা, বোঝেন নাই? খতিয়ান কোনটা, আর এস সি এস, আরও কি জানা লাগবে, সব জানতে পারলেন একটা জমি দখল করার জন্যে। আর শুধুমাত্র ওই ইসলামের কাছে আসলে আপনি অসমর্থ, আপনি ব্যর্থ, আপনি অজ্ঞ, আপনি মূর্খ মানুষ, আপনি সাধারণ মানুষ, আপনি গ্রামের মানুষ, এ সমস্ত কথা বলবার কোনো সুযোগ নাই যে হুজুর তো জানতামই না। আপনাদেরকে বারবার বলা হচ্ছে, অনলাইনে সোশ্যাল মিডিয়ায় বারবার এগুলো সব পণ্যগুলো ছেড়ে দেওয়া আছে, তবুও দেখেছি প্রত্যেকটি ব্যবসায়ীর দোকানের মধ্যে এগুলো ভরপুর। যত পানির দোকান আছে, যত কসমেটিক্সের দোকান আছে, যত জুতার দোকান আছে, প্রত্যেকটি দোকানে দোকানে এগুলো ভরপুর। আপনারা যদি অন্তত জিহাদ ঘোষণা করতে না পারেন, নিজের ইমানের জায়গা থেকে বলতে না পারেন যে আজকে থেকে এগুলো বয়কট করলাম, বিক্রি করবো না, এটা যদি আপনি একা নয়, এই বোরহানগঞ্জ বাজারে যদি সবাই করেন, তাহলে তো যিনি কিনতে আসবেন তিনি দেখলেন যে এই দোকানে ওইটা পাওয়া যায় না, ওই দোকানে পাওয়া যায় না, উনি তো একটা কিনতে বাধ্য, খাবেন তো, হবে তো। কিন্তু আমরা সেটা না করে বরং উল্টো ইসরায়েলি প্রোডাক্টগুলো, ইয়াহুদিদের পণ্যগুলো রেখে পুরো দোকান সব সয়লাভ করে আছি। বলে হুজুর এটি অনেক ব্যবসা। আরে আপনার টাকা দিয়ে, ব্যবসার টাকা দিয়ে আপনার মুসলমান ভাইদেরকে নিধন করা হচ্ছে, প্রতিনিয়ত বোমা কিনে কিনে নিক্ষেপ করা হচ্ছে, আর আপনি বলেন লাভ বেশি। আরে কেমন মুসলমান আপনি?